হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সাতপুরি বানানোর রেসিপি। প্রথমে কড়াই বসিয়ে দিতে হবে। সাতপুরি বানানোর জন্য এই উপকরণগুলো লাগবে। কড়াইতে অল্প করে জল দিয়ে দিলাম। এরপর জলটা একটু গরম হয়ে দিলে চিনি দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দিয়ে দেওয়ার পর ওটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে গেছে, এবার একটু আদা দিয়ে দিলাম, এরপর নাড়াচাড়া করে দিলাম। এরপরে দিয়ে দিতে হবে নারকেলগুলো, কুড়ানো নারকেলগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ছইটাকে মেরে নিতে হবে। চিনি একটু কম হয়ে গেছিলো, এর জন্য আর কিছুটা চিনি দিয়ে দেব। এই যে চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে ছুরিটা মেরে নেব। যে ময়দা মাখানো হয়ে গেছে, ওটা আর দেখালাম না। ময়দা মাখাতে লাগিয়ে অল্প করে নুন আর সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে এরকম লেচি কেটে নিতে হবে, দিয়ে অল্প একটু ময়দা গুঁড়ো দিয়ে বেলে নিতে হবে। তারপর ওই যে ছইটা মেরেছিলাম, অল্প করে ছই দিয়ে করে মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিতে হবে। এই যে একটা দেখালাম, ঠিক আছে, আর একটা দেখাচ্ছি তোমাদের, দেখে নাও ভালো করে। আমাদের এখানে পুজো হচ্ছে, তার জন্য মাইকের আওয়াজ শোনা যাচ্ছে। এই যে বন্ধুরা, আর একটা দেখাচ্ছি, দেখে নাও ভালো করে।
প্রথম দুই দিকটা ভালো করে বসিয়ে নিতে হবে, তারপর মুড়ে নিতে হবে। এবার মোড়ানো হয়ে গেছে। এবার কড়াই বসাতে হবে। কড়াইতে ভালো করে তেল গরম করতে হবে। গরম করার পরে এগুলো একটা একটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল লাল হয়ে এলে তুলে নিতে হবে। এটা আমার প্রথম ব্লগ, আপনারা একটু আমার পাশে থাকবেন। ঠিক আছে, এবার লাল লাল ভাজা হয়ে গেলে তুলে নেবেন, এরপরেই খাওয়া শুরু। খুব ভালো হয়, মজা লাগে খেতে। এবার লাল লাল করে ভেজে নিতে হবে। খুব মুচমুচে হয়, খেতে ভালো হয়। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই যে ভালো ভালো করে তুলে নিলাম লাল লাল করে ভেজে। এই যে আমার রেডি করা হয়ে গেছে। এই যে দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। এই যে খেয়েও দেখানো, খুবই ভালো হয়।